আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to my channel. So আপনাদেরকে দেখাই নিও ইসি সেভেন, যেটা অনেকটা বিএমডাব্লিউ এক্স সিক্সের ডিজাইনে করা, অর্থাৎ কুপে ভার্সন বা ক্রসওভার আমরা বলতে পারি। তো ভেহিকেলটা হচ্ছে আপনার তিনটা ভার্সনে আপনারা পাবেন। আহ, একটা হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এটা পারফরমেন্স এডিশনটা, এটাতে দুইটা ইলেকট্রিক মোটর আছে, one in the front, one in the rear, এবং এটা all wheel drive version, but আপনারা রিয়ার হুইল ড্রাইভটাও চুজ করতে পারেন। তার সঙ্গে আপনারা পাবেন দুইটা battery pack, seventy five kilowatt or hundred kilowatt, এবং গাড়িটা চালাতে পারবেন চারশো নব্বই থেকে ছয়শো পঁয়ত্রিশ কিলোমিটার। আমি যেটা দেখাচ্ছি এটা ছয়শো পঁয়ত্রিশ কিলোমিটার, এবং এটা জিরো টু হান্ড্রেড সময় নেবে three point five seconds. So আপনারা অলরেডি নিও সম্পর্কে জানেন, যার কারণে আমি আর অত ডিটেলসে যাচ্ছি না। আমি গাড়িটা দেখাই আপনাদেরকে। পিছনের দিকে স্পয়লার পাচ্ছেন, সেটা ফাংশনাল লোগো আছে। উপরের দিকে হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, এবং এখানে দেখুন একটা পিছনের দিকে আমরা এলইডি টেল লাইটও পাচ্ছি, থ্রি সিক্সটি এখানেও আছে। তার পাশাপাশি বেশ কিছু পার্কিং সেন্সর আছে। আমি এটা একটু ওপেন করি কার্গোটা। সো হাইড্রোলিক কার্গো অবশ্যই পাচ্ছেন, four hundred forty two litre storage capacity পাবেন আপনারা পিছনের দিকে। বাট আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে চোদ্দোশো লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন, চোদ্দোশো লিটার একটু বেশি হয়। আর এখানে লাইটও দেওয়া আছে কার্গো স্পেসে, সুতরাং আপনারা অন্ধকারের মধ্যে এটা ওপেন করলে সমস্যা নাই। তার পাশাপাশি এখানে কিছু টুলসগুলো ক্যারি করার জন্য এখানে দেখুন ইয়ে আছে। আর যেহেতু এটা হাইড্রোলিক ওয়ান, তাহলে এখানে প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে, অথবা আপনার কাছে যদি চাবিটা থাকে বা হচ্ছে এনএফসি কার্ডটা থাকে, আপনি এইভাবে হিট করেও এটা ওপেন করতে পারেন। সো আমরা এখন গাড়িটার ফ্রন্টে আসি। দেখুন নিও কিন্তু কপিক্যাট না, নিও কমপ্লিটলি একটা ডিফারেন্ট ব্র্যান্ড, যেটা most luxurious Chinese electric brand আমরা বলি। এই গাড়ির ডিজাইন দেখলেই আপনারা বুঝতে পারেন যে অন্য কারোর সঙ্গে কম্পেয়ার খুব একটা করা যায় না। এবং এটা ফ্রন্টে হচ্ছে আমরা এখানে পাচ্ছি এলইডি ডে টাইম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। L E D headlight, high beam, low beam সবই পাবেন। এখানে দেখুন নিওর লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা হয়ে গেল এই জায়গায়, এবং একটা ফাংশনাল গ্রিল আছে। এই গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে zero point two three C D, তাহলে বুঝতেই পারতেছেন ওরা খুবই ভালো অ্যারোডাইনামিক পারফরমেন্স গাড়িটাতে প্রদান করতেছে। এবং সেই সঙ্গে এটার নয়েজ রিডাকশনও খুবই ভালো। আমি সামনের ইয়েটা একটু ওপেন করি, যেহেতু ফুল একটা ইলেকট্রিক ভেহিকেল, এবং আমি যেটা দেখাচ্ছি এটা পারফরমেন্স এডিশনটা, এটাও হাইড্রোলিক। সো এই গাড়িতে দুটো ইলেকট্রিক মোটর পাবেন, একটা ফ্রন্টে একটা রিয়ারে, এবং এটা পাওয়ার আউটপুট হচ্ছে ছয়শো তিপ্পান্ন হর্স পাওয়ার অ্যালং উইথ আটশো পঞ্চাশ নিউটন মিটার অফ টর্ক। এবং জিরো টু হান্ড্রেড সময় নেয় three point eight seconds. So আমি এটা ক্লোজ করে দিই। সো আমাদের লেফট সাইডে খুব একটা সুযোগ নাই এখানে ইয়ে করে ভিডিও করার। আমি চার্জিং পোর্টটা দেখাই, এটা একটা আরেকটা মানে না জানলে আসলে হবে না। এই যে দেখুন এটা কীভাবে ওপেন করতে হয় এবং কীভাবে ক্লোজ করতে হয়। সো এখানে আপনারা একটাই চার্জিং পোর্ট পাচ্ছেন, যেটাতে স্লো এবং ফাস্ট চার্জার দুটোই ইউজ করতে পারবেন এবং স্লোটা ইউজ করলে আট থেকে দশ ঘন্টা আর ফাস্ট চার্জারটা ইউজ করলে টোয়েন্টি ফাইভ মিনিট সময় লাগে। ক্লোজ করতে হলে এভাবে ক্লোজ করেন। তার পাশাপাশি আপনারা জানেন যে নিওতে ব্যাটারি সোয়াপিং স্টেশন আছে, আপনারা এখানে গিয়ে ব্যাটারিটা সোয়াপ করে নিতে পারেন। এখানে দেখুন থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরাগুলো, এই ক্রোমগুলো দেখুন, কোনো অ্যাঙ্গেলেই আপনার এগুলো আপনাকে ওই চিপ লাগবে না। আর প্রপার ডোর হ্যান্ডেল, যেটা এইভাবে ওপেন করা যায়। সেই সঙ্গে যেগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে ন্যাপা লেদার, সব ন্যাপা লেদার। এবং ইন্টেরিয়রটা দেখুন অসাধারণ, নিওর ইন্টেরিয়রগুলো কিন্তু মাথা নষ্ট করা। ইন্টেরিয়রটা সামনাটা নিয়ে আলোচনা করি। বসার পরে আপনারা এই ডোরগুলো, মিররগুলো আসলে ক্লোজ করতে হবে, কারণ এটা একটা বড় শপিং মলের মধ্যে, সেক্ষেত্রে খুবই সাউন্ড। এবং এখানে সেম আমরা পাচ্ছি ইন্টেরিয়র, যেটা অন্যান্য লাইন আপের সঙ্গে কম্পেয়ার করতে গেলে ইন্টেরিয়র ডিজাইন দুই হাজার চব্বিশ সালের নিওর সবগুলো গাড়ি সেম, বাট খুবই লাক্সারিয়াস, কারণ ওরা সব হচ্ছে অ্যালকেন্ট্রা এবং হচ্ছে ন্যাপা লেদার। এগুলো হচ্ছে ন্যাপা, এগুলো অ্যালকেন্ট্রা ম্যাটেরিয়ালস ইউজ করে। তো এখানে নমি আছে, একটা স্ক্রিন পাচ্ছি আমরা, এই জায়গায় আরেকটা পাবো যেটার মাধ্যমে আপনারা সিএলটিসি রেঞ্জ বা স্পিড দেখতে পাবেন, অটো হুড থেকে শুরু করে কি নাই এই গাড়ির মধ্যে। এবং এখানে hazard button, wireless charger, two cup holder, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। সেই সঙ্গে উপরের দিকে সবগুলো হচ্ছে অ্যালকেন্ট্রা ম্যাটেরিয়ালসের দেওয়া। যে সিটগুলো এগুলো আপনারা এভাবে সরায় আগায় পিছায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এটাতে ইন্টেরিয়রটাতে বসার পরে এরা যে পরিমাণ মিউজিক চালায়, বড় শোরুমের ভিতর, শপিং মলের ভিতর আসলে অনেক মিউজিক চালাচ্ছে। যাই হোক, এখন দেখুন বাইরে কোনো সাউন্ডই আমি পাচ্ছি না। এবং ইন্টেরিয়রগুলো দেখুন কত সুন্দর। এখানে নমি আছে, যেটার সঙ্গে আপনারা পরিচিত। হাই নমি,帮我开空调। সো নমি হচ্ছে এই গাড়ির এআই সিস্টেম, যেটা আপনাকে অনেকভাবে অ্যাসিস্ট করতে পারে, যেমন হচ্ছে এসি ওপেন থেকে শুরু করে মিউজিক ওপেন থেকে শুরু করে ফটো তোলা থেকে শুরু করে সব কিছুতেই। তার পাশাপাশি এই যে স্ক্রিনটা, এটা অন্য যে ফাংশনগুলো আছে, মানে ওদের লাইন আপের যে অন্য যে ভেহিকেলগুলো একদম সেম, এখানে কোনো ফাংশনের কোনো চেঞ্জই আনে নেই ওরা। সো এটা থ্রি সিক্সটি ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা। তার পাশাপাশি এই সিটগুলো এইভাবে আমরা আগায় পিছায় নিতে পারি, অটো হুডটা পর্যন্ত অ্যাডজাস্ট করা যায়। লাইটগুলো আপনারা বিভিন্ন বিভিন্ন কালার চুজ করে এটাকে কালারফুল করতে পারেন, সমস্যা নাই। সেই সঙ্গে এখানে কিছু অ্যাপস আছে গ্লোবাল মার্কেটের জন্য, আপনারা এগুলো ইংলিশে পাবেন, অসুবিধা নেই।
যাই হোক, আর এই জায়গায় যদি আমরা আসি, এখানে একটা স্ক্রিন আছে যেটার মাধ্যমে আপনারা কত স্পিড এবং সিএলটিসি রেঞ্জটা দেখতে পাবেন। ওটা কিন্তু আমরা অটো হুডের মাধ্যমে দেখতে পারি। পিভিসি লেদার পাচ্ছি ড্যাশবোর্ডের মধ্যে, আর স্টিয়ারিং হুইলসটা তো বললামই, লেদার একটা স্টিয়ারিং হুইলস। এবং এর এই সুইচগুলোর ফাংশন আমরা চুজ করতে পারি যে একটা সুইচ আপনার বিভিন্ন ইয়ে পারপাসে ইউজ করা যায়। তার সঙ্গে লোগোটা আছে, এয়ারব্যাগ আছে, এগুলো সব হচ্ছে অ্যালকেটার ম্যাটেরিয়ালসের। এবং এখানে একটা মিররও পাবো আমরা, তার সঙ্গে লাইট পাচ্ছি। সেই সঙ্গে এখানে এসওএস বাটনটা আপনার দেওয়া আছে, এই লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। আর সেই সঙ্গে এখানে যদি আসি, এখানে দেখুন হ্যাজার্ড বাটনটা কে অ্যান্ড অফ। এই জায়গায় আপনারা ফোন চার্জ করতে পারবেন এবং সেই সঙ্গে এখানে টু কাপ হোল্ডারও আছে। এবং তার পাশাপাশি আমরা যদি এই সাইডে আসি, এই জায়গায় হচ্ছে আপনার আর্মরেস্টের সঙ্গে একটা বক্স আছে যেটাতে ভালো স্পেস আপনারা পাবেন। তো আমরা একটু সেকেন্ড রোটাতে বসি। সেকেন্ড রোটাতে দেখুন, এটাও বেশ কমফোর্টেবল, এনাফ লেগ স্পেস পাবো আমি, enough leg space, enough head space পাবো। এবং গাড়িটাতে বসার পরে না আপনার ওই ফিলিংসটাই, আপনি চাইনিজ জানি না আপনার চাইনিজ জিনিস বাংলাদেশে যেটা গেছে, বাংলাদেশে হয় কেমন, আমাদের এই বিশেষ করে চায়নায় যারা আছে না, তারা এই জিনিসগুলো জানে যে আপনার বাঙালিরা আশা করে কি বাংলাদেশি বিজনেসম্যানরা এখানে আসে বলে সব থেকে কম জিনিস দাম দেয় আমাকে এটা জিনিস দাও, এরকম একটা বিষয়। ধরেন আইফোনের দাম, আইফোন একটা কত বলবো, পনেরোর দাম ধরেন, পনেরোর দাম যদি এখানে ছয় হাজার আরএমবি হয়, দেখবেন যে ওই ইয়ে মার্কেটে গেছে, যা বলে কি আমাকে ওই আইফোনটা আরও কম দামে আমাকে এক হাজার আরএমবির মধ্যে বানায় দেন, দুই হাজার আরএমবির মধ্যে বানায়। এখানে ভাই এমন কোনো কিছু নেই। জাপানিজদের সঙ্গে এটাই পার্থক্য, কারণ এরা চাইনিজরা ওদের কাস্টমার একেবারে আপনি মনে করেন যা চাবেন সেটাই বানায় দিবে, কোনো সমস্যা নেই। বাট জাপানে কিন্তু কোয়ালিটিটা মেনটেন করে, এখানেও আপনি কিন্তু ভালো কোয়ালিটি পাবেন, কিন্তু আপনি আসেই বলতেছেন যে আমাকে সবথেকে খারাপ জিনিসটা কম দামের মধ্যে, মানে ওই দামের মধ্যে আমাকে বানায় দাও, তাহলে আপনাকে কীভাবে দিবে? তো বাংলাদেশে যে গাড়িগুলো নিয়ে যাওয়া হয়, চাইনিজ যে প্রোডাক্ট নিয়ে যাওয়া হচ্ছে বা চাইনিজ যে গাড়ি, ওইগুলোর মধ্যেও ওই কাহিনী আছে। এই গাড়িটা দেখুন, টাকা যদি আপনি সমপরিমাণে আপনি যেখানে অডি, বিএমডাব্লিউ ওগুলো খরচ করতেছেন, সেক্ষেত্রে আপনি সিক্সটি পার্সেন্ট খরচ করেন এই গাড়িতে, সেভেন্টি পার্সেন্ট আপনি দেখেন কি ভালো জিনিস পান। তো এটাই হচ্ছে পার্থক্য, যার কারণে লোকাল মার্কেটে চলতেছে না। এখন চাইনিজ ইলেকট্রিক ভেহিকেলগুলো তো ওয়ার্ল্ড ডোমিনেট করতেছে। তো কেন করতেছে? অবশ্যই জিনিস ভালো দিচ্ছে তারা, তাই না? তো আমরা যদি আসে এখন বলি যে না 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 একদম চিপ, যেমন অনেকগুলো ভার্সন আছে এই গাড়ি, তারপরেও যদি এখন বাংলাদেশে নিয়েও তো ওইভাবে নিয়ে যাওয়া সম্ভব না, বাট অন্যান্য যে গাড়িগুলো যেগুলো নিয়ে যাওয়া হচ্ছে, দংফাংয়ের বলেন বা আরও অনেক আছে, একেবারে আসে বলবে যে ওইরকম দিয়ে আমাকে দেন আর কি, আর সবই চাইনিজরা দিবে আপনাকে, কোনো সমস্যা নাই। তো পরবর্তীতে যারা নেয় তারা ভিকটিম হয়, তারা বলে যে চাইনিজ প্রোডাক্ট ভালো নয়, বাট এখানে আমরা চালাচ্ছি না, আমরা আমরা ইউজ করতেছি না, তাহলে সেক্ষেত্রে কই প্রবলেম তো হচ্ছে না। তো যাই হোক, এখানে পিছনের দিকে দেখুন দুইটা ওয়্যারলেস চার্জারও পাবেন এবং এখানে কাপ হোল্ডার আছে যেটা আপনারা হিডেন করে দিতে পারেন, একটা স্ক্রিন আছে। সেই পাশাপাশি এগুলো সব হচ্ছে অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস। লাইক দুইটা ওয়্যারলেস চার্জার পাবো এবং এই জায়গায় হচ্ছে একটু কাপ হোল্ডার যেটা আপনারা হিডেন করে দিতে পারেন। এবং সেই সঙ্গে আর্মরেস্টের সঙ্গে এখানে একটা বক্সও পাচ্ছেন। সিটগুলো হচ্ছে ন্যাপা লেদারের সিট, খুবই হাই কোয়ালিটির। এবং এখানে একটা স্ক্রিন আছে, স্ক্রিনের মাধ্যমে আমি দেখাই যে কি করা যায়। এটার মাধ্যমে আপনারা এই যে সিটটা, এই সিটটা আপনারা সামনে পিছনে আগায় পিছনে নিতে পারবেন। অর্থাৎ এই যে দেখুন, এভাবে আগায় পিছনে নেওয়া যায় সিটটা। সো সিটটা কিন্তু মুভ করতেছে এবং সেই সঙ্গে মিউজিক আপনারা প্লে করতে পারেন, ভেন্টিলেশন এবং সিট সিট মাসাজগুলো অ্যাক্টিভেট করতে পারেন। খুবই ইউজফুল একটা স্ক্রিন, খুবই ছোট বাট খুবই ইউজফুল, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং নিও কিন্তু অল অ্যালুমিনিয়াম আপনার বডি এবং চ্যাসিস ইউজ করে এবং গাড়িটার মানে নিওর গাড়িগুলোর ক্রাশ টেস্ট পারফরমেন্স খুবই ভালো। প্রথম হচ্ছে ভলভো, ভলভোর গাড়িগুলো খুবই সেফ, তার পাশাপাশি হচ্ছে নিও আছে এবং নিও ক্রাশ টেস্ট পারফরমেন্সে আপনার টেসলাকেও বিট করছে। তো এগুলো হচ্ছে দেখুন proper door handles, but electric door না, অনেকগুলো ক্রোম আছে ভেহিকেলটাতে। আর এখানে এনএফসি কার্ড আপনারা ইউজ করতে পারবেন। তো গাড়িটার উচ্চতা হবে one point seven meter, length almost five point zero meter, আর হুইল বেস হচ্ছে three point zero meter, almost three point zero meter. Front wheel distance two point zero, rear wheel ডিস্টেন্সও আপনার হচ্ছে two point zero meter. Ground clearance এখানে হচ্ছে twenty to twenty five centimeter, but এটাতে আপনার এয়ার সাসপেনশন আছে। তার সঙ্গে আপনারা দেখুন অনেকগুলো আমরা ইয়ে পাচ্ছি, ক্যামেরা আছে, কারণ এটা ভেরি স্মার্ট ভেহিকেল, এটা অটোমেটিক পার্কিং, অটোমেটিক ড্রাইভিং থেকে শুরু করে সব কিছুই আছে। সেই সঙ্গে আমরা এখানে যদি আসি, এখানে কন্টিনেন্টাল টায়ার পাবো, তার সঙ্গে টোয়েন্টি টু ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে two sixty five by forty R twenty two. সেই সঙ্গে আপনারা হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এখানে নিও ব্রেক তারা ইউজ করতেছে, আপনারা চাইলে এটা ব্রেমবো ব্রেকটাও চুজ করতে পারেন। আপনারা আসুন গাড়িটার অন্যান্য ইনফরমেশনগুলো সম্পর্কে জানাই। যেটা বললাম যে তিনটা ডিফারেন্ট ভার্সনে আপনারা পাবেন। এটা টপ স্পিড হচ্ছে দুইশো kilometer per hour, zero to hundred সময় নেয় থ্রি পয়েন্ট এইট সেকেন্ড। এবং চাইনিজ মার্কেটে আপনার প্রাইস হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার থেকে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার আরএমবি, বাংলাদেশ থেকে অলমোস্ট সত্তর পঁচাত্তর লক্ষ বা আশি লক্ষ টাকা। এবং এটার বেশ কয়েকটা ভার্সন আছে। তো সেক্ষেত্রে বাংলাদেশে গেলে আপনারা বুঝতেই পারতেছেন ইন ফিউচারে এটার দাম এক কোটি টাকার উপরে তো অবশ্যই হবে। তারপরে নিও যদি অফিসিয়ালি যায় ইন ফিউচারে, সেটা দেখার বিষয় যে আসলে কি হয় বাংলাদেশে। আর তার পাশাপাশি হচ্ছে এই গাড়িটা চালাইতে পারবেন আপনারা চারশো নব্বই থেকে ছয়শো পঁয়ত্রিশ কিলোমিটার। তো ডিপেন্ড করে আপনি কোন ভার্সনটা চুজ করবেন। আর এটা লাক্সারি ব্র্যান্ড শুধুমাত্র না, এবং চাইনিজ মার্কেটে চাইনিজদের চাইনিজ যে ইলেকট্রিক কুপেগুলো আছে এটার মধ্যে সব থেকে লাক্সারি ইলেকট্রিক কুপে বলা যায়। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।